রাত দখলের পর এবার ভোর রাত দখল। আরজিকর ঘটনার প্রতিবাদ জানিয়ে আজ ভোর রাতে রাস্তায় নেমে বিক্ষোভ দেখালেন মালদার মহিলারা। রাজপথ জুড়ে মিছিলে we want justice slogan ওঠে। এবারে ঢাক ঢোল নিয়ে প্রতিবাদী উৎসবের মধ্য দিয়ে আরজিকর ঘটনার প্রতিবাদ জানাতে রাস্তায় দেখা গেল মহিলাদের।
একটাতেই সবাই করবে, ডাবল কপি। একটুখানি বলি।
নগ্নরূপা, চণ্ডীরূপা, দশভুজা।
আমরা এতদিন রাত দখল করেছি, আজকে আমাদের এবার ভোর দখল করা। মানুষকে জাগাতে হবে, ভোরবেলা থেকেও জাগাতে হবে, রাত্রিবেলা থেকেও জাগাতে হবে। এই অন্ধকারের দিক থেকে আমাদের আলোর দিকে পৌঁছতে হবে।
রাতের পর রাত দখলের পর এবার আমাদের কর্মসূচি ভোর দখলের, কারণ কোনো সময়ই আমরা সেফ নই, সেই কারণে এখন আমাদের ভোরের।